ইউনূস সাহেবের কথা বললে এক ধরনের সমালোচনা আসে, জেনারেল ওয়াকার সাহেবের কথা বললে এক ধরনের সমালোচনা আসে, আসবেই, তারা তো ফেরেশতা না।
জি
মানুষের মডেল কি জিব্রাইল আলাইহিস সালাম, না মিকাইল আলাইহিস সালাম, নাকি ইসরাফিল আলাইহিস সালাম?
না না জি না
মানুষের মডেল ওই আদম। একটু আগে সমস্ত ফেরেশতার সেজদা পেয়েছিলেন, একটু পরে ল্যাংটা হয়ে স্বামী স্ত্রী বহিষ্কার হয়েছেন।
জি
এইটাই আমাদের মডেল, ঠিক না?
জি
আবার যখন দিগম্বর উলঙ্গ হয়ে বহিষ্কার হয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
হে আমার রব, হে আমাদের রব, কত অবিচার নিজের উপরে করেছি, যদি এখন তুমি ক্ষমা না করো, তুমি যদি দয়া না করো, তাহলে তো ধ্বংস হয়ে যাব। আহ, গুনাহ করা বড় অপরাধ না, মাপ না চাওয়া বড় অপরাধ।
অপরাধ।
ইবলিস গুনাহ করেছে, মাপ চাই নাই, চিরতরে মালুন হয়ে গেছে।
জি
আদম গুনাহ করেছেন, মাপ চেয়েছেন, ক্ষমা পেয়ে আবার জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আরে তাকবীর দাও না ভাই, তাকবীর দাও।
লিল্লাহি তাকবীর।
মানুষ বিপদ দেখলে শক্তিমানের আশ্রয় চলে যায়, শিশুরা বিপদ দেখলে বাপের কোলে ঝাঁপ দেয়, ঠিক না?
জি জি
ঠিক না? ছোট ভাই বিপদ দেখলে বড় ভাই কই আছে, বাইরে কই দৌড় দেয়, ঠিক না? আর স্ত্রী বিপদ দেখলে স্বামীর দিকে দৌড়ায়, ঠিক না?
জি জি
হ্যাঁ, মোরগ মুরগি বিড়াল বেজি বন বিড়াল দেখলে খড়ের দিকে গৃহস্থের দিকে দৌড়ায়, বিপদ দেখলে দুর্বলরা সবলের দিকে দৌড়ায়, ঠিক না?
জি
বাংলাদেশের উপর এখন বিপদ আছে না নাই?
আছে
কেমন বিপদ?
বড় বিপদ।
ইতিহাসের সবচেয়ে বড় বিপদটা আসছে
জি শুকর।
এখন, সর্বশক্তিমানের কোলে ঝাঁপ দিতে হবে।
আল্লাহ
ফাফিরু ইলাল্লাহ, ফেরার করো, পালিয়ে যাও, দৌড় দাও, কার দিকে?
আল্লাহু আকবার। আল্লাহর দিকে, আল্লাহর দিকে, ইলাল্লাহ।
আল্লাহর দিকে। রাজি?
জয় ইনশাআল্লাহ।
আল্লাহর দিকে পালালে ইনশাআল্লাহ বাঁচলে গাজী, মরলে শহীদ।
বসলে শহীদ
কোনো চিন্তা আছে? চিন্তা নেই। আল্লাহু আকবার। ডক্টর ইউনূস সাহেব, জেনারেল ওয়াকার সাহেব, বাংলাদেশের সব উইপন্স রেডি করুন, যত যুদ্ধাস্ত্র আছে সব রেডি, রেডি টু ওয়ার। আমি আজকাল নাম দিচ্ছি বাংলাদেশের অস্ত্রগুলিকে। আমাদের সব গান হলো eight seventeen gun, eight seventeen tank, eight seventeen fighter jet, eight seventeen machine gun, eight seventeen howitzer. Eight seventeen মানে কি? আট নম্বর সূরার সতেরো নম্বর আয়াত। এইট সেভেন্টিন মানে কি? বাংলাদেশের সকল সৈনিকের পোশাকে লিখে দাও এইট সেভেন্টিন, আট নম্বর সূরার সতেরো নম্বর আয়াত।
শতবার
দেখি ক্ষমতা কি আল্লাহরটা না ক্ষমতা মূর্তিরটা, আমরা একটু দেখব।
আল্লাহটা জয় ইনশাআল্লাহ।
এইট সেভেন্টিন আয়াতটা কি? ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহু আকবার,
তুমি যখন নিক্ষেপ করছিলে, ফায়ার করছিলে, তুমি তো ফায়ার করনি, আল্লাহ ফায়ার করেছেন, আল্লাহ ফায়ার করেছেন, আল্লাহ ফায়ার করেছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর।
বাংলাদেশের অ্যাসল্ট রাইফেলের উপরে হয় লোহার উপরে খোদাই করে লিখে দাও ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা।
ইসরামাই ইন্নাল্লাহ। আল্লাহু আকবার।
তুরস্কের সুলতান সুলেমানরা এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, আমেরিকা মহাদেশ সহ চার মহাদেশের উপরে শাসন চালিয়েছিল সাতশো বিশ বছর। তাদের অস্ত্রের গায়ে লেখা ছিল এই এইট সেভেন্টিন।
জয়।
কি পাওয়ার, আল্লাহু আকবার। পড়েন, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন
বাংলাদেশের পোশাক শিল্পের কেউ যদি আয়াতটা নেন, সূরা আনফালের সতেরো নম্বর আয়াত, আট নম্বর সূরা সতেরো নম্বর আয়াত, এইটুকু লিখে দিলে হবে।
নম্বর আয়াত জয়
ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
ওয়ালাকিন
তুমি যখন মারছিলে, নিক্ষেপ করছিলে, তুমি নিক্ষেপ করছিল না, তুমি যদি যেহেতু তোমার মনটা ছিল আমার উপরে নির্ভরশীল, তোমার তাওয়াক্কুল ছিল আমার উপরে, তুমি বাহ্যিক হাত তোমার হাতে নিক্ষেপ করেছিলে, নিক্ষেপ নিক্ষেপের পর আমার হাত দিয়ে আমি গতি দিয়েছিলাম।
আল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। আমি খেয়াল করেছি আমার নিরাপত্তার জন্য একটা এয়ার গান রাখবো,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এয়ার গান, আগ্নেয়াস্ত্র না, একটা এয়ার গান, এবং সেই এয়ার গানের নাম দিব এইট সেভেন্টিন গান। যদি আমি সেটা ওই আয়াত পড়ে হৃদয় থেকে আমি দুশ্মন যদি আমাকে আক্রমণ করে, আমি যদি ওইটা দিয়ে আক্রমণ করি, আমার মনে হয় এই পৃথিবীতে সে থাকতে পারবে না।
জয়
আমরা চাই, কারা কারা চান বাংলাদেশে এইট সেভেন্টিনের ক্ষমতা দেখতে?
নারায়ে তাকবীর,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ডক্টর ইউনূস জিন্দাবাদ, জেনারেল ওয়াকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মনে করবেন হুজুর আপনারা কিছু দিয়েছে নাকি? না রে ভাই, আমরা কিছু, আমাদের একটা গ্রুপ আছে, আধ্যাত্মিক গ্রুপ, এরা শাহজালাল শাহপরান গ্রুপ। আমরা কিছু আধ্যাত্মিক বার্তা কারো ব্যাপারে পেলে তখন মুখ খুলি যে হ্যাঁ এই মানুষটা এই, আন্দাজে কখনো বলি, কখনো না। মানুষের মনটা কার হাতে? আল্লাহর। আমরা খুব বিপদের মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবকে পেয়ে বিরাট একটা আল্লাহর আশ্রয় পেয়েছি। খুব বড় বিপদের মুহূর্তে জেনারেল ওয়াকার সাহেবের মাধ্যমে একটা বিশাল আমরা আশ্রয় পেয়েছি। তো এই পর্বের জন্য আমাদের আল্লাহ তাআলা যাদেরকে দিয়ে উপকৃত করেছেন, অবশ্যই তাদের কোনো না কোনো একটা দিক আছে যেটা রব্বুল আলামিনের কাছে পছন্দ।
জয় আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর। সারা বাংলাদেশে তোমরা যা বানাইবা, লাঠি একটা বানাইলেও এইট সেভেন্টিন লিখে রাখবা।
জয় ইজরামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা।
ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আরে কি বলো, আফগানিস্তান যুদ্ধে বালু মেরে ট্যাঙ্ক উড়িয়ে দিয়েছিল, বারোটা ট্যাঙ্ক, এক ডজন ট্যাঙ্ক দাঁড়িয়ে আছে, এক আফগান যোদ্ধা এই বালি নিয়ে শাহাতিল উজু বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে মেরেছিল, বারোটা ট্যাঙ্ক চোখের সামনে উড়ে গেছে।
আল্লাহু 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 আকবার।
আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, একটা বইয়ের নাম শুনেছেন?
জি জি
হ্যাঁ, ওই বইতে এটা লেখা আছে। আল্লাহু আকবার। পৃথিবী আমার মনে হয় বাংলাদেশে আসলে আল্লাহর ক্ষমতা দেখবে।
আল্লাহর ক্ষমতা দেখবে আমাদের আশপাশের বন্ধুদের হাতে খুব চুলকানি হয়েছে, বুঝছেন, অ্যালার্জি, খালি নিষ্পিস করে আমাদের। দেখে যে কো এদের তো কিছু নাই, তেমন কিছু তো নাই। আরে বাবারে, অস্ত্রের গুদাম তো থুইছি আমরা আমাদের মালিকের কাছে, আমাদের জমিনে বেশি কিছু লাগে না।
যে
আল্লাহু আকবার। সূরা হুদে আল্লাহ কি বললেন? ওমা হিয়া মিনাল যালিমিনা বিবাঈদ। প্রত্যেক জালিমের নামে একটা করে স্টোন, পাথর বরাদ্দ আছে, সেই পাথরের গায়ে তার নাম লেখা আছে।
আল্লাহু
তুই যেখানে থাকবি আমি মঙ্গল আর শনির বেল্ট থেকে তোরে সই করে মারবো, যেখানে থাকিস তোর মাথা গড়িয়ে দেবে ওই পাথর।
নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর, ইনশাআল্লাহ। এখন বলেন হুজুর, বিশ্বাস করতে তো একটু সময় লাগবে নাকি? আব্রাহার ষাট হাজার বাহিনী আমাদের এই মালিক শেষ করে দিয়েছেন না?
যে আবার বলবে ছোট্ট
কি দিয়া? ছোট্ট ছোট্ট আবাবিল। এত ছোট্ট ছোট্ট পাখি দিয়া কেন মারলেন? যাতে করে আমরা বুঝি যে এই কাজ কোনো এই পাখির হতে পারে না, এটাই পাখির পিছনে আরেকজন আছে, ঠিক নয় কি?
পারে না। আল্লাহ যে
وأرسل عليهم طيرا أبابيل।
আল্লাহ
আল্লাহ প্রেরণ করলেন তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি।
আবার বাকি
আল্লাহু আকবার। সামনে যে ইয়াজুজ মাজুজ আসবে তাদেরকে এক সেকেন্ডে গায়ের মধ্যে একটা বিষ ফোঁড়া তুলে এক সেকেন্ডে আল্লাহ মেরে দিবেন গোটা কোটি কোটি ইয়াজুজ মাজুজকে। তারপরে উটের মতো লম্বা ঘাড়ওয়ালা পাখি, কানাকিল বুখত, উটের গর্দানের মতো লম্বা লম্বা ঘাড়ওয়ালা বিশাল বিশাল পাখি, কোটি কোটি পাখি পাঠাবেন। সে পাখিরা ওদের লাশগুলো ঠোঁটে তুলে নিয়ে সাগরে ছুঁড়ে ফেলে দিবেন।
আল্লাহ।